ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
আচ্ছা বলেন।
আমার ধাঁধাটা হলো, আপনার কোন জিনিস আপনি ব্যবহার করতে পারেন না কিন্তু সবাই ব্যবহার করে?
আমার কোন জিনিস আমি ব্যবহার করতে পারি না, সবাই ব্যবহার করে?
না, সবাই ব্যবহার করে কিন্তু আপনি পারেন না।
আচ্ছা, একটু ভাবতে হবে।
একটু ভাবুন, ভেবে বলুন।
আচ্ছা, আমি ভাবতেছি, আপনি এদেরকে একটু প্রশ্ন করেন, আমি এটা জিনিসটা বের করি।
জিনিসটা কিন্তু আপনারই, সবাই ব্যবহার করে, আপনি পারেন না।
আমার নাম।
আপনার নাম?
জি।
দর্শক, উনি বলেছেন যে ওনার নাম উনি ব্যবহার করতে পারে না কিন্তু সবাই ব্যবহার করেন। তো দ্বিতীয় ভাই যে আছে তাকে আমি জিজ্ঞেস করি ধাঁধার উত্তরটা কি হতে পারে। তো ভাইকে একটা ধাঁধা জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ, হ্যাঁ, করুন, জিজ্ঞেস করুন।
ধাঁধাটা হলো, আপনার কোন জিনিস আপনি ব্যবহার করতে পারেন না কিন্তু সবাই ব্যবহার করতে পারে?
আ এইটার বিষয়ে উম আসলে আমাদের কাছে মনে হচ্ছে কঠিন, কিন্তু আ হ্যাঁ, না জানলে কঠিনই মনে হয়।
না জানলে কঠিনই মনে হয়, হ্যাঁ জানলে সহজ।
<chuckles> না জানলে কঠিনই মনে হয়। আ হ্যাঁ, হ্যাঁ, আমি সেটাই ভাবতেছি।
একটু ভাবুন তাহলে পারবেন।
আ প্রশ্ন আবার একটু করুন। আ আ হ্যাঁ, ধাঁধাটা।
প্রশ্নটা হলো, আপনার কোন জিনিস আপনি ব্যবহার করতে পারেন না কিন্তু সবাই ব্যবহার করতে পারে?
আমার কোন জিনিস আমি ব্যবহার করতে পারি না, সবাই ব্যবহার করতে পারে।
জি,
ভাই যেটা বলছে ওটা আমার হবে না, আমার ধারণা নাম হবে না। নাম আমারটা আমি ব্যবহার করতে পারি।
আপনি আপনারটা বলুন।
হ্যাঁ, আমি আমারটাই বলতেছি। উম একটা ক্লু টুলু দেন না, ক্লু দেন।
না, কুলু দেওয়া যাবে না ভাই, ধাঁধা তো ধাঁধাই, কুলু দেওয়া যাবে না, একটু শর্ট সময় বলতে হবে,
একটা ক্লু দেন। <chuckles> আ শর্ট সময়,
বেশি সময় নিলে হবে না।
বেশি সময় নিলে হবে না। না, পাস করে যাচ্ছি।
পারতেছেন না। তো দর্শক, উনি পারতেছেন না, কোন জিনিস উনি ওনার ব্যবহার করতে পারে না, সবাই ব্যবহার করে। তো আরেক ভাই আছে, ভাইকে জিজ্ঞেস করব কোন জিনিস সবাই ব্যবহার করতে পারে। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম।
একটা ধাঁধা ধরতে পারি?
হ্যাঁ বলেন।
আমার ধাঁধাটা হলো, আপনার কোন জিনিস আপনি ব্যবহার করতে পারেন না কিন্তু সবাই ব্যবহার করতে পারে?
আমার জিনিস আমি ব্যবহার করতে পারিনি, সবাই ব্যবহার করে। প্রশ্ন তো কঠিন না, কিন্তু সহজ প্রশ্নই, কিন্তু বলতে পারছি না। বাট একটু চেষ্টা করি, একটু চেষ্টা, হ্যাঁ একটু চেষ্টা করি দেখি।
না বলতে পারলে তো কঠিনই মনে হবে। হ্যাঁ চেষ্টা করুন, তবে একটু তাড়াতাড়ি করতে হবে,
হ্যাঁ বুঝতে পারছি। দাদা সঠিক।
একটু শর্ট সময় বলতে হবে।
আচ্ছা আমি তো পারলাম না, না।
পারতেছেন না। তো দর্শক, উনি পারতেছেন না, ওনার কোন জিনিস উনি ব্যবহার করতে পারেন না কিন্তু সবাই ব্যবহার করতে পারে। তো আমার এক ভাই প্রথমে বলেছিল যে ভাই, নাম, মানুষের নাম হলো সবাই ব্যবহার করতে পারে কিন্তু নিজে ব্যবহার করতে পারে না। আপনার নাম ধরে সবাই ডাকবে কিন্তু আপনি কি আপনার নিজের নাম ধরে ডাকতে পারবেন? তো এই ভাইয়ের দাদাটা সঠিক হয়েছে। ভাইয়ের জন্য অবশ্যই একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।